নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন এক ধরনের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। আমি পাউরুটি যে সাইডে যেগুলো সেগুলো কেটে নিয়েছি, আর এই বেসন নিয়েছি, আর স্বাদ মতো লবণ, একটু হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এটাকে ব্রেড ফিঙ্গার বলে, সেভাবে আমি করে নেবো এটাকে বেসন দিয়ে গুলে। এবার আমি দেবো হলুদ, স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। এবার আমি বেসনটাকে গুলে নেবো। একসাথে জল দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। বেসনটা আমি গুলে নিয়েছি। এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এটা দুটো করে ভাজবো বেসনে ডুবিয়ে। বড়াগুলো আমি এরকমভাবে ভেজে নিয়েছি লাল করে, আর এদিকে বাকি বড়াগুলো ভাজা হচ্ছে। এগুলো একটু লাল করে ভাজতে হবে। এগুলো সন্ধেবেলা চায়ের সাথেও খুব ভালো লাগবে খেতে। ব্রেড ফিঙ্গারগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার উপর থেকে একটু বিট লবণ দিয়ে দেবো।
তার সাথে একটা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ব্রেড ফিঙ্গার রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।